শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আবারও চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ বানাবো নিরামিষ পনিরের তরকারি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো পনির। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর তার আগে আমি দুটো মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানাতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। রান্নাটা রিফাইন্ড অয়েলে হবে, তাই কিছুটা তেল নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন একটু নুন দিয়ে নিলাম। এখানে বলে রাখি, তেলের মধ্যে নুন দিয়ে দিলে পনিরের মধ্যে যে জলটা আছে তেলের মধ্যে পড়ে তখন তেলটা আর গায়ের মধ্যে ছিটকে আসবে না। আর তাছাড়াও পনির অনেক সময় কড়াইয়ের নিচে লেগে যায়, নুন দেওয়া থাকলে কড়াইয়ের নিচে লেগে যাবে না, আর পনিরটাও খুব ভালো করে নুনটা অ্যাবজর্ব করে নেবে। পনিরটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা সোনালি রং ধরলেই আমরা অন্য একটা পাত্রে পনিরের টুকরোগুলো তুলে নেব। পনির যদি খুব বেশি লাল লাল করে ভাজা হয় তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে না। এই রেসিপিটার জন্য আমি 25 গ্রাম মতো কাজু বাদাম নিয়েছি, আর ওই তেলের মধ্যেই কাজু বাদামটা একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই একটু দারচিনি, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা এলাচ সামান্য ভেজে তুলে নেব। গরম মশলাগুলো ভেজে তুলে নেওয়ার পর 1 চামচ মতো চার মগজও ভেজে তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতো জিঞ্জার পেস্ট। আদা বাটাটা যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি জিরের গুঁড়ো, আর তারপর 1 চামচ মতো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এখন খুব ভালো করে তেলের মধ্যে এই সমস্ত মশলা দিয়ে কষিয়ে নেব। প্রথমে আমি তেলের ওপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যার জন্য দেখুন কত সুন্দর কালারটা এসছে। কিন্তু আগে যদি আমি টমেটো বাটাটা দিয়ে দিতাম তাহলে কিন্তু এই কালারটা আসতো না। তাই গ্রেভির কালারটা খুব সুন্দর আনতে গেলে প্রথমেই গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে দিলে তখন টমেটো বাটাটা দেবেন, তাহলেই এরকম কালার আসবে। এখন আমি এই মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না খুব ভালো করে তেল ছেড়ে আসছে। দেখুন এই অবস্থায় আমি নুন আর পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্স করার জন্য। আর এই দেখুন এখন মশলা থেকে খুব ভালো করেই তেলটা ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি যে কাজু বাদাম, চারমগজ আর গরম মশলা ভেজে রেখেছিলাম, সেটার পেস্টটা বানিয়ে নিয়েছি এবং সেটাই এখন এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। এখন আর খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, কেননা আগে থেকেই কাজু বাদাম, চারমগজ এগুলো ভাজাই আছে। তো একটুখানি কষিয়ে নিলাম। দেখুন এখন তেল ছেড়ে এসছে। এই অবস্থায় আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম। এখন বেশ একটু সময় এই কসুরি মেথিটা এটা পুরো মশলার সাথে মিশিয়ে নেব। আর খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কেননা কাজু বাদাম থাকার জন্য তলায় লেগে যেতে পারে, সেজন্য জল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে জলের সাথে মশলাটা মিশিয়ে নেব। এরপর 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর ভেজে রাখা পনিরের টুকরোগুলো অ্যাড করে দিলাম। পনিরগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করব না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। আর গ্রেভিও কিন্তু খুব বেশি করব না, সেমি গ্রেভি হয় এরকমই রাখবো। আর এই অবস্থায় আমি মিশিয়ে দিলাম একটু ধনে পাতা, তাতে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। এখন ধনে পাতাটা খুব ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে একটা পারফেক্ট নিরামিষ পনিরের তরকারি। নিরামিষ পনিরের এই রেসিপিটা আপনারা একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো হয় খেতে। নিরামিষ দিনে রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খুব ভালো যায় এই রেসিপিটা। আর দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখলেই খেতে ইচ্ছা করবে। আর এর টেস্টও হয় অসাধারণ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো ভালো রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।